হরে কৃষ্ণ। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. আপনি যদি makar Rashi অথবা মকর লগ্নের হয়ে থাকেন, একশো আটত্রিশ দিন কথা বলবেন মেপে, কাজ করবেন ভেবে। হুম কারণ আপনার রাশির অধিপতি অথবা লগ্নের অধিপতি এবং দ্বিতীয় ঘরের অধিপতি শনি গ্রহ বক্রী হচ্ছে, অর্থাৎ রেট্রোগেট হচ্ছে। তিরিশ জুন থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সাল, প্রায় একশো আটত্রিশ দিন শনি গ্রহ আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করে থাকবে এবং বক্রী হচ্ছে। যেহেতু শনির সাড়ে সাতির মধ্যে আপনারা আছেন, তথাপি একটি কথা মনে রাখবেন, এই কর্মফলদাতা শনি গ্রহ কিন্তু আপনার যোগকারক গ্রহ। এই দ্বিতীয় স্থানে যখন রেট্রোগেট হচ্ছে, তাহলে আপনার রাশি অথবা লগ্নেরও ফল কিন্তু দেবে, যার ফলে এই সময়কালের মধ্যে এই একশো আটত্রিশ দিন অবশ্যই কিছু ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো। এই সময়ের মধ্যে আপনারা যে বিষয়টা একটু কথা যখন বলবেন, একটু গুরুত্ব সহকারে যত্ন সহকারে চিন্তাভাবনা করে বলবেন, কারণ সঠিক সময়ে সঠিক কথা বলুন, তাহলে কিন্তু বিপরীত দিক থেকে আপনি গুরুত্ব পাবেন। এই যে রেট্রোগেট হচ্ছে, আপনার রাশির অধিপতি, লগ্নের অধিপতি এবং দ্বিতীয় স্থানের অধিপতি, আরও আপনারা সময় পেয়ে গেলেন। অর্থাৎ কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনারা দ্বিতীয়বার বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিতে পারেন। এই যে দ্বিতীয় স্থানে শনি রেট্রোগেট হচ্ছে একশো আটত্রিশ দিন, আপনারা খরচটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। যে ক্ষেত্রে আর্থিক ব্যয় আপনি একটি কারণে একটি অর্থ রেখে দিয়েছিলেন, কিন্তু সেটি অন্য ক্ষেত্রে ব্যয় হয়ে যাচ্ছিল, অনেকটা ব্যয় আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। যেটি হবার নয় সেই ক্ষেত্রে ব্যয় করবেন। টেন্ডেন্সি কিন্তু এরকম থাকবে এই একশো আটত্রিশ দিন। এবং সমস্ত কিছু ক্ষেত্রে নতুন করে আপনার ভাবনা চিন্তা পরিকল্পনা এগুলো কিন্তু করতে দেখা যাবে এবং আপনারা সময়ও পেয়ে যাবেন। অর্থাৎ কি পরিকল্পনা করবেন যথেষ্ট সময় পাবেন। তাই ধীরে সুস্থে সমস্ত কিছু চিন্তাভাবনা অবশ্যই করুন। এই সময়কালের মধ্যে আপনার যে প্রতিদিন আপনি যে খাদ্যগুলো খান তার উপরে কিন্তু একটু নিয়ন্ত্রণ আপনার থাকবে, অর্থাৎ একটু ডিফারেন্স টাইপের খাদ্য খাওয়ার কিন্তু প্রবণতা আপনার মধ্যে থাকবে এই সময়কালের মধ্যে। চিন্তাভাবনা অবশ্যই বেশি থাকবে, ডিগ্রি চিন্তাভাবনা থাকবে। পূর্বে যে সমস্ত কাজ খুব ইজিভাবে আপনি নিয়ে নিচ্ছিলেন সেই সমস্ত ক্ষেত্রে হঠাৎ করে আপনি কিন্তু বেশি চিন্তা করবেন, অর্থাৎ কি করলে পরবর্তী পরিকল্পনা নির্ধারণ করা যায় এরকম একটু বেশি চিন্তা করবেন। এবং শনিগ্রহ এই দ্বিতীয় স্থানে অবস্থান করে থাকবে, এখান থেকে শনিগ্রহের দৃষ্টি থাকছে কিন্তু আপনার চতুর্থ স্থানে। তাই পারিবারিক দিক থেকে কোনো কিছু বিষয়ে যথেষ্ট আপনার মধ্যে চিন্তা দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনারা যারা কিছু শিক্ষামূলক ক্ষেত্রে আছেন, অর্থাৎ কিছু শিখছেন বা আপনি অ্যাডাল্ট প্রকৃতির, আপনার মনের মধ্যে কিছু ক্ষেত্রে চাহিদা আছে, সেই বিষয়টার উপরে কোনো শেখার ইচ্ছা, নলেজ নেবার ইচ্ছা, এই সময় কিন্তু সেটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে, যথেষ্ট দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনারা পারিবারিক দিক থেকে কোনো কিছু বিষয়ে যথেষ্ট চিন্তা নিয়ে চলবেন এবং পরিবারের দায়িত্ব, বড় দায়িত্ব কিন্তু আপনি পেতে চলেছেন।
এবং পরিবারের সমস্ত মেম্বারের দিকে যথেষ্ট নজর আপনার থাকবে। এই সময় জমি জমা সংক্রান্ত বিষয়ে সম্পত্তি কিছু বাড়ানোর প্রবণতা আপনার মধ্যে থাকবে। যেমন আপনার মধ্যে সেভিংস করার টেন্ডেন্সি থাকবে, অর্থাৎ আর্থিক ব্যয় করার প্রবণতা কম থাকবে। সেই ক্ষেত্রে সেহেতু বিভিন্ন ক্ষেত্রে সেই অর্থ বিনিয়োগ করতে দেখা যাবে। সেটা হতে পারে কোনো ঘর বাড়ি কেনার দিক থেকে বা কোনো ভূমি কেনার দিক থেকে বা কোথাও কীভাবে অর্থটাকে সেভিংস করা যায়, যেটা পরবর্তী ক্ষেত্রে আপনাকে ভালো আর্থিক বেনিফিট দিতে পারে। চিন্তা আপনার মধ্যে এরকম থাকছে। যাই হোক না কেন, এই যে শনি রেট্রোগ্রেড হচ্ছে, আপনার মধ্যে ডিপলি চিন্তাভাবনা অবশ্যই আসছে। নতুনত্ব কিছু চিন্তাভাবনা, আর্থিক কীভাবে ইনক্রিজ করা যায় চিন্তাভাবনা যথেষ্ট আপনার মধ্যে থাকবে। এই সময় একটি বিষয় আপনারা একটু অবগত থাকবেন, যদি আপনার মায়ের শরীর স্বাস্থ্যে কোনো রকম সমস্যা থাকে এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন এবং নতুনত্ব কিছু করার যেহেতু ভাবনা আপনার থাকছে, কারণ শনি কর্মফলদাতা গ্রহ আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করে থাকবে, আপনার যোগকারক গ্রহ, যার ফলে এই সময়কালের মধ্যে যারা কিছু শুরু করতে চাইছেন পরিবারের মধ্যে কোনো মেশিনারি ইকুইপমেন্ট এরকম কেনার প্রবণতা থাকছে এবং ইলেকট্রনিক্স কোনো রকম গেজেট কেনার ভাবনা থাকছে। এছাড়াও যারা পরিবার পরিবার সংলগ্ন কোনো রকম কিছু এক্সট্রা ঘর বাড়াতে চাইছেন বা কিছু করবেন, পরিবারের মধ্যে কোনো কর্মক্ষেত্র জেনারেট তৈরি করতে চাইছেন, আপনি করবেন, সেটিও কিন্তু এই সময়কালের মধ্যে আপনারা করতে পারেন। এই যে শনি গ্রহ বক্রী হচ্ছে একশো আটত্রিশ দিন, এই সময়কালের মধ্যে ধার্মিক চিন্তাভাবনা আপনার মধ্যে থাকবে। কিছু ক্ষেত্রে মন্ত্র উচ্চারণ করার প্রবণতা আপনার মধ্যে থাকবে, ডিপলি কোনো কিছু বিষয়ে নলেজ নেবার আগ্রহ প্রবণতা আপনার মধ্যে থাকবে এবং আপনারা যারা রিসার্চ ক্ষেত্রে আছেন যথেষ্ট আপনি সেখানে নিজের যে প্রভাব সেটি বিস্তার করতে পারবেন, অর্থাৎ ভালো আপনারা রিসার্চ ক্ষেত্রে কিন্তু উন্নতি করতে চলেছেন এই সময়কালের মধ্যে। কারণ একশো আটত্রিশ দিন এই যে শনি গ্রহ আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করে থাকবে। কথাবার্তার উপরে একটু অবশ্যই আপনাকে চিন্তাভাবনা করে কথাবার্তা বলতে হবে। এমন কোনো কথা বলবেন না যেখানে হওয়া কাজ হয়তো সেখানে আটকে যেতে পারে, বা সত্যি কথাই আপনি বলবেন কিন্তু বিপরীত দিক থেকে সে কথা নেবে না। সত্যি কথা নেবার মতো অনেকেরই কিন্তু সেটি ক্ষমতা থাকে না, তাই ব্যক্তি বুঝে অবশ্যই কথা বলবেন। এই একশো আটত্রিশ দিন আপনার চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন অবশ্যই আসছে। পূর্বের একরকম চিন্তাভাবনা নিয়ে অগ্রগতি আপনি কিন্তু রাখছিলেন, এখন কিন্তু চিন্তাভাবনা একটু ডিফারেন্স হচ্ছে। তবে হ্যাঁ, যেহেতু শনি সাড়ে সাতের মধ্যে আছেন, শনি রেট্রোগ্রেড হচ্ছে, যার ফলে গাড়ি অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন যখন চালাবেন। যারা গাড়ি চালাবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যখন যে কাজ নিয়ে ব্যস্ত থাকবেন সেই কাজের উপর ফোকাস রাখবেন, কিন্তু যখন গাড়ি চালাবেন অবশ্যই সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু গাড়ি চালাবার চেষ্টা রাখবেন। এই সময় আপনার মধ্যে মনে হতে পারে যে আমি একশো পার্সেন্ট যে সমস্ত ক্ষেত্রে আপনি থাকুন না কেন, আপনার কাছে মনে হতে পারে যে আমি একশো পার্সেন্ট এখানে আমার শ্রম দিচ্ছি কিন্তু সেই অনুযায়ী ফল পাচ্ছি না, কিন্তু আপনার মধ্যে কিন্তু এটিও দেখতে পাওয়া যাবে। তবে যাই হোক, শনি মনে রাখবেন আপনার যোগকারক গ্রহ, যার ফলে একশো আটত্রিশ দিন এই যে আপনার দ্বিতীয় স্থানে বক্রি হচ্ছে, অর্থাৎ গতি মন্থর হচ্ছে, এবং আপনারা যেহেতু আগের ঘরের ফল দেয় সেহেতু রাশি অথবা লগ্নের ফলও কিন্তু আপনারা পাবেন। তাই যাহা যাই আপনি করুন না কেন, যে কোনো বিষয়ের উপরেই আপনি থাকুন না কেন, সেখানে অবশ্যই নতুন করে ভাবনা চিন্তা করার দরকার আছে এবং সেগুলো কিন্তু আপনি করতে পারবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই যে চিন্তাভাবনা করার সময় আপনি পাচ্ছেন সেখানে নিজেকে উন্নতি করতে পারবেন। নতুনভাবে কিছু করার প্রবণতা আপনার মধ্যে থাকবে এই সময়কালের মধ্যে। যেহেতু দ্বিতীয় স্থানে অবস্থান করে শনির একটি দৃষ্টি থাকছে সাফল্য স্থানে, যার ফলে এটিও কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটা খারাপ নয়। কারণ একটি কথা মনে রাখবেন, এখানে এই ভিডিওর মধ্যে শনি গ্রহ নিয়ে আলোচনা করছি ঠিকই, কিন্তু যখন মাসভিত্তিক রাশিফল আলোচনা করব, একটি গ্রহ যা না ফল দেয়, সামগ্রিক যখন মাসভিত্তিক আলোচনা করা হবে প্রত্যেকটা গ্রহ থেকে কিন্তু বিভিন্ন রকম ফল পাবেন, তাতে কিন্তু অন্যরকম একটি দাঁড়াবে। যার ফলে এই সাফল্য স্থানে শনি গ্রহ যখন দৃষ্টি দিচ্ছে, এই সাফল্য স্থানে রাহু যখন দৃষ্টি দিচ্ছে এবং পঞ্চম স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে সরাসরি দৃষ্টি দিচ্ছে, যার ফলে হঠাৎ তো আর্থিক কিছু আপনাদের সুরাহা হচ্ছে। যারা আপনারা ফাটকা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, দীর্ঘদিন ধরে অর্থ আপনারা পাচ্ছেন না, ইন্টারেস্ট রাখেন লটারি ইত্যাদি ক্ষেত্রে, এই সমস্ত ক্ষেত্রে হঠাৎ করে কিছু আপনারা পেতে পারেন। সেটি অবশ্যই জানার জন্য মাসভিত্তিক রাশিফল দেখবেন। এই ভিডিও আলোচনা করলাম এই একশো আটত্রিশ দিন শনি গ্রহ যে বক্রি হচ্ছে, অর্থাৎ তিরিশ জুন থেকে পনেরোই নভেম্বর, যার ফলে আপনার জীবনে এই একশো আটত্রিশ দিন কেমন কি ঘটতে পারে, কি হতে পারে। কারণ শনি গ্রহ হচ্ছে কর্মফলদাতা কারক গ্রহ, আপনার দ্বিতীয় এবং রাশির অধিপতি, এখানে যে অবস্থান করে থাকবে, যার ফলে অবশ্যই আরও আপনার সময় পেয়ে গেলেন। একবার নয়, দুবার নয়, আপনারা কিন্তু বারংবার চিন্তাভাবনা করে ডিসিশান নিতে পারেন। কিছু ভুল ত্রুটি আমাদের মানব জীবনে অবশ্যই হয়ে থাকে, সেই ভুল ত্রুটি আপনি নিজে শুধরাতে পারবেন। যেটি করা ঠিক হচ্ছে না, এর পরবর্তী ক্ষেত্রে এরকম পদক্ষেপ রাখতে হবে, সেগুলো কিন্তু নিজে আপনি অনুধাবন করতে পারবেন এই একশো আটত্রিশ দিন, যদি আপনি makar Rashi অথবা মকর লগ্নের হয়ে থাকেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।